এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যাই আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্ন্যা মিম্মা ইলহাকুল মুহ মিন মিন হাসানা চিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সবানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পরে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায় কররা তাহাজ্জুদ পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সব যে ব্যক্তি মসজিদ বানালো তার আগল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় সুহানাল্লাহ বলতে পারলেন না হে নামাজি আমার ঘরে নামাজে পড়ো যে দিলে মে তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ হে নামাজি আমার গারে নমজে পড় আওয়াজ দিলে মে তো মার চরণ তালে হৃদয় যায় না মাস পড়ান আকবার এই সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই ঠিক কি না পাশে আমায় কবর দিয়ো ভাই যেন গোরে হতে মোয়াজিনের রাজান শুনতে পাই আমার গুরের পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সেই পায়ের ধোনি এ বান্দা শুনতে পাবে

জিকির করে লুকিয়ে গোভিরতে রাতে তাদের সাথে ওই আল্লার নাম জপ তেহে চাই আল্লার নাম জপ তেহে চা আই পড়েন সবাই মসজিদের বাসেয়া মাই কবর দিও ভাই যেন গোরে হতে ও মোয়াজিনে রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমেন কি দরদ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছে ঠিক কিনা তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত এই আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলা কিলি না নাই একজন বলে জোরে আমি আরেকজন আস্তে আমি মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না সেজদায় শাহু দিলেই আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সেজদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে হাত তোলা না তোলা এটা শুননা আমিন জোরে বলা না বলা এটা কি শুননা যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব শূন্য তুলে দেশে গিলাকিলি মৌলভী বাজারে মাসা নাই